X7 সিরিজটাও কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে। X7 series যেটা এই মডেলটি, সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এইটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, Poco XS সিরিজের ডিজাইনটা ছিল যেরকম, এটার চাইতে কিন্তু একবার ডিফারেন্ট করেছে X7 সিরিজটা। সো ডিফারেন্ট যদি না হয় অবশ্যই কিন্তু মার্কেট ধরাটা সো টাফ। সো সেই চিন্তা করে কিন্তু Poco সিরিজের এই ডিভাইসটিতে ডিজাইন একটু লুক রিডু করেছে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। কালার আশা করি সবগুলো কালারে দেওয়া যাবে। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। ভেরিয়েন্ট পাবেন হচ্ছে 8 জিবি 256 জিবি। এছাড়া কিন্তু এটার মধ্যে 8 256, 8 128 এরকম অনেকগুলো ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। 8 জিবি র্যাম 128 জিবি রোম যেটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন, যেটা আপনার জন্য অফার প্রাইস থাকবে 30,800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই বেশি 8 জিবি র্যাম 128 জিবি। এছাড়া 8 256 জিবি ভেরিয়েন্ট আছে, ওইটা আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। এছাড়া কিন্তু এটার মধ্যে কিন্তু X7-এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে X7 প্রোটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, ওইটাও কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। সো অবশ্যই যেটা করতে হবে, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে এইটার ডিটেলস জেনে আমাদের কাছ থেকে, এমনকি প্রাইসিং যেহেতু এটা নতুন মডেল, প্রাইস কিন্তু ওঠানামা করতেই পারে, এই জন্য আপনাদের যেটা করতে হবে, আপডেট প্রাইসটা জানতে হলে আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন। যে কোনো প্রোডাক্টের ইনশাল্লাহ বেস্ট প্রাইস যেটা ওটা দেওয়ার ট্রাই করবেন।